জিন্সের প্যান্ট, টাইট ফিটিং গেঞ্জি, হ্যাঁ, একটা প্যান্ট যে কদিন ধরে পরে খোলে না, একটা প্যান্ট এক সপ্তাহ ধরে পরে খোলে না, পেচ্ছাপ করে পানি নেয় না। যখনই ট্যাঙ্কের পানি ভর্তি হয় অমনি যেদিকে পারে দমকল চালিয়ে দেয়। বসে বসেও পেচ্ছাপ করে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মতে। আছে না নাই? 1450 বছর আগে আল্লাহর নবী বলেছেন বেশিরভাগ কবরের আযাব হয় পেচ্ছাপ করে পবিত্র না হওয়ার কারণে। লা ইয়াস্তানজিউ আনিল বাউল, বেশিরভাগ কবরের আযাব হয় পেচ্ছাপ করে পবিত্র না হওয়ার কারণে। 1450 বছর আগের কথা। আজকের বিজ্ঞানীরা বলছে নবী তো ঠিক বলেছেন। দেখবেন ডাক্তারেরা ইউরিন টেস্ট করতে দেয়, পেচ্ছাপ পরীক্ষা করতে দেয়, কারণ পেচ্ছাপের মধ্যে জীবাণু থাকতে পারে। এই যে ভাই আমার দীর্ঘদিন ধরে পেচ্ছাপ করে পানি নেয় না, ওই জিন্সের প্যান্ট কত জীবাণু সেখানে লেগে আছে, সেই জীবাণু থেকে অসুখ হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, শরীরে রোগ হচ্ছে, সে জানে না। 1450 বছর আগে আল্লাহর নবী বলেছেন পেচ্ছাপ করে পবিত্র হতে। আজকের বিজ্ঞান, সায়েন্স, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন নবী ঠিক বলেছে। জোরে হবে না? আর জোরে হবে না? আল্লাহর নবী বলেন বসে পেচ্ছাপ করো, বসে পেচ্ছাপ করতে হবে, বসে। হে তরুণ যুবকেরা, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন নবী ঠিক বলেছেন, বসে পেচ্ছাপ করলে সারা শরীরের প্রেসার পড়ে ইউরিনাল ড্রামে, পেচ্ছাপের থলিতে। এই পেচ্ছাপের থলিতে প্রেসার পড়ার কারণে সমস্ত ইউরিনটা স্মুথলি বাইরে বের হয়ে যায়, অবশিষ্ট থাকে না। হে তরুণ যুবকেরা, আর যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, মেবি ভাই আমার শরীরের প্রেসারটা না পড়ার কারণে, শরীরের ওয়েটটা ইউরিনাল থলিতে ভাই আমার সেভাবে না পড়ার কারণে মেবি হতে পারে কয়েক ফোঁটা ইউরিন ওই ড্রামের ভিতর অবশিষ্ট থেকে থেকে যায়। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন দীর্ঘদিন ধরে কয়েক ফোঁটা করে ইউরিন ওই ড্রামের ভিতর থাকতে থাকতে অবশেষে এই ইউরিনাল ড্রামে পেচ্ছাপের থলিতে পাথর তৈরি হয়ে যায়। 1450 বছর আগে আল্লাহর নবী বলছেন বসে পেচ্ছাপ করো। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন বসে পেচ্ছাপ করা স্বাস্থ্যের জন্য উপকার। নবী যা বলেছেন, আল্লাহ যা বলেছেন কোরআনে, সব আজকের যুগে বিজ্ঞান সম্মত। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন। মিস্টার ডিউ ডেভিস, খুব সংক্ষেপে বলবো, লম্বা চওড়া নয়। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানিরা আমার, আমি আপনাদের একটু এহসাস দিচ্ছি। দেখুন, আমি আপনি কত সহজে দিন পেয়েছি। আমি আপনি বাই চান্স মুসলমান, আর মিস্টার ডিউ ডেভিসের মতো পৃথিবী বিখ্যাত হাজারো ব্যক্তি এসেছেন যারা কত কষ্ট করে দিন পেয়েছেন, ইসলাম পেয়েছেন, বাই চয়েস তারা মুসলমান। হে তরুণ যুবকেরা, আপনাকে আমাকে কত কষ্ট করে কত সহজে দিন পেয়েছি, আমরা সেই দিনকে ভালোভাবে বোঝার চেষ্টা করছি না। আজ থেকে আপনি একটা কোরআন মাজিদের অ্যাপ আপনার মোবাইলে ডাউনলোড করে নিন, বাংলায় তারজামাওয়ালা মানেওয়ালা কোরআন মাজিদটা মাঝে মাঝে পড়ুন। হে তরুণ যুবকেরা, দয়ার নবীর একটা জীবন জিন্দেগি আপনার মোবাইলে ডাউনলোড করুন। হে যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আল্লাহর নবী কত কষ্ট করে কত মেহনত করে দিনকে পৃথিবীর মানুষের কাছে পৌঁছেছিলেন। নবী আমার রক্তাক্ত হয়েছিলেন, সারা শরীরটা রক্তাক্ত হয়েছিল। সকালবেলা নবী আমার দিন পৌঁছানোর জন্য বের হয়ে যেতেন। হযরতে আম্মাজান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট্ট বয়স, মক্কার জীবনের কথা আম্মাজানের মনে পড়ে যায়। দয়ার নবী কত কষ্ট করে দিন পৌঁছানোর জন্য মানুষের খেদমতে তিনি বেরিয়ে যান। আল্লাহ প্রদত্ত যে বাণী পেয়েছেন, কোরআন মাজিদের যে নির্দেশটা পেয়েছেন, মক্কার পাসান পাসান্দি মক্কার কুফারে কুরাইশদের কাছে পৌঁছে দেয়। মক্কার কুরাইশেরা পাসান পাসান্দিরা আল্লাহর নবীর কথা বিশ্বাস করে না, তারা আল্লাহর নবীর দিনকে মেনে নিতে চায় না। আমার নবী শান্তির কথা বলেন, সম্প্রীতির কথা বলেন, ভ্রাতৃত্বের কথা বলেন, মানবিকতার কথা বলেন, ন্যায় বিচারের কথা বলেন। আমার নবী বা ইনসাফের কথা বলেন, নারী সম্মানের কথা বলেন, মায়ের সেবার কথা বলেন, পিতার সেবার কথা বলেন। আমার নবী আল্লাহকে এক বলে বিশ্বাস করতে বলেন। তিনি বলেন, আমি হলাম আখিরি জামানার পয়গম্বর। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীকে মক্কার পাসান পাসান্দিরা এত অত্যাচার করেছে, এত জুলুম করেছে, আল্লাহর নবীর সারা শরীরটা রক্তাক্ত হয়ে গেছে। আহারে নবী আমার নামাজে দাঁড়িয়েছেন, সিজদায় যখন চলে গেছেন, আল্লাহর নবীর পৃষ্ঠ মোবারকে জালিমরা উটের নারী ভুঁড়িগুলো নবীর পৃষ্ঠ মোবারকে চাপিয়ে দিয়েছে। আমার নবীকে কত কষ্ট দিয়েছেন, কত অত্যাচার করেছে, কত জুলুম করেছেন। হে তরুণ যুবকেরা, নবী আমার পেটে পাথর বেঁধে কয়েকদিন পর্যন্ত না খেয়ে কাটিয়ে দিয়েছেন। আম্মা জান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের সন্ধ্যার সময় অপেক্ষা করেন, আব্বা জান কখন ফিরে আসবেন। সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার নেমে আসছে। আহারে আমার আব্বা জান দিনের খেদমত করেন, ইসলামের দাওয়াত দেন, মানুষকে হেদায়েতের জন্য চেষ্টা করেন, মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করেন, ইনসাফের কথা বলেন, সততা ন্যায় ভদ্রতার কথা বলেন, দিনের কথা বলেন, আল্লাহ এক বলে প্রচার করেন। জালেমরা আমার আব্বাজানকে মেনে নিতে চায় না, তারা কত আঘাত করে, সারা শরীরটা রক্তাক্ত হয়ে যায়। আম্মাজান ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্ধ্যার আগে আব্বাজানের জন্য অপেক্ষা করেন, ছোট্ট বাচ্চা মেয়ে। আব্বাজান দয়ার নবী আমার যখন সারা শরীরটা রক্তাক্ত অবস্থায় টলতে টলতে সারা শরীরটা রক্তাক্ত হয়ে গেছে, এত আঘাত করেছে, এত মারা হয়েছে, নবী আমার টলতে টলতে কত কষ্ট করে যখন বাড়ির দিকে আসেন, আল্লাহর নবীর কলিজার টুকরা কন্যা আম্মাজান ফাতেমা তো জোহরা, ছোট্ট বাচ্চা বয়স, ছুটে ছুটে গিয়ে আব্বাজানকে জড়িয়ে ধরে বলেন, আব্বাজান আব্বাজান, আহারে আমার দয়ার নবী আখিরি জামানার পয়গম্বরকে মক্কার মানুষ চিনল না, তায়েফের মানুষ চিনল না, কত রক্ত ঝরালো, কত কষ্ট দিল। আল্লাহর নবীর বেটি ফাতেমা কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া চায়। আল্লাহর নবী সেই সময়তেও বলেন, ও বেটি ফাতেমা, বদদুয়া করো না, তুমি হলে নবী বেটি ফাতেমা, মাসুম বাচ্চি ফাতেমা, তুমি নবীর কলিজার টুকরি ফাতেমা, তুমি বদদুয়া করো না, আমি নবী বদদুয়া করি না। তুমি যদি বদদুয়া করে দাও, তোমার দোয়াটা আল্লাহর আরশে যদি কবুল হয়ে যায়, মক্কার জালেমেরা সব ধ্বংস হয়ে যাবে। না না ও বেটি ফাতেমা, মক্কার ওই সমস্ত মানুষদের জন্য বদদুয়া করো না, আমি এদের জন্য দোয়া চাই, তুমিও দোয়া চাও, আল্লাহ এদের হেদায়েত দাও, হেদায়েত দাও, হেদায়েত দাও। এরা যদি হেদায়েত না হয়, এদের আল আওলাদের হেদায়েত করে দাও।
জোরে হবে না, আর জোরে হবে না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহর নবী আল্লাহর রাসূল হেদায়েতের দোয়া চাইতে শুরু করে দিলেন।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
জোরে হবে না, হবে না।
খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। জোরে হবে না, আর একটু জোরে হবে না। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বাকার ইসলামী ঝান্ডা নিল যে তুলে। খালিদ ওমর আলী আবু বাকার ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে দে সদা সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। জোরে হবে না, আর জোরে হবে না। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
ভাইরা আমার, কত কষ্টের নবীর দিন, নবীর ইসলাম, নবী প্রদত্ত দিন আমাদের কাছে এসেছে।
হে তরুণ যুবকেরা, এই যে মুহররম মাস আসছে, এই মুহররম মাসের অনেক গুরুত্ব আপনারা জানেন। মুহররম মাসের আশুরার দিন, ওই দিনেতে ফেরাউনের কবল থেকে হযরতে মুসা নবী নিষ্কৃতি পেয়েছিলেন। ওই দিনেতেই হযরতে ইউনুস নবী মাছের পেট থেকে নিষ্কৃতি পেয়েছিলেন। ওই দিনেতেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুন থেকে নিষ্কৃতি পেয়েছিলেন। ওই দিনের গুরুত্ব অনেক আছে, অনেক গুরুত্ব বাবা। তবে উম্মতে মুহাম্মাদি, আমরা যারা নবী প্রেমিক, আমাদের নবীর কলিজার টুকরা নওয়াসায়ে রাসূল হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনেতেই কারবালা ময়দানে শাহাদাত বরণ করেছিলেন। হে তরুণ যুবকেরা, তিনি যদি এজিদের কথা মেনে নিতেন তাহলে তাকে শাহাদাত বরণ করতে হতো না। তার কলিজার টুকরা ছোট্ট 2.5 বছরের আলী আসগারকেও শাহাদাত বরণ করতে হতো না। পানির পিপাসায় হযরতে আলী আসগারকে কারবালা ময়দানে নিয়ে যাবার পর জালেমরা বিষাক্ত তীর দিয়ে তাকে শহীদ করেছিল। সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য এজিদের হাতে ইসলাম বিক্রি হয়ে যাবে, এজিদ ইসলামকে ছিনিয়ে নেবে, এটা কখনো মেনে নিতে পারেননি। যদি ইমাম হুসাইন মেনে নিতেন এজিদকে, তাহলে ইসলাম বিকৃত হয়ে যেত, আল্লাহর নবী নানা জানের দেওয়া ইসলাম প্রতিষ্ঠা করা ইসলাম ধ্বংস হয়ে যেত। তাই নিজের জীবন দিয়েছেন, নিজের কলিজার টুকরা বাচ্চার জীবন দিয়েও ইসলামকে রক্ষা করেছেন।
আর সেই ইসলাম, সেই প্রদত্ত আল্লাহর নবীর তৈরি করা, মানুষকে পৌঁছে দেওয়া নামাজ, রাসূলের সুন্নত আজকে আমরা ছেড়ে দিয়েছি। পেচ্ছাপ করে পানি নেয় না মুসলমানের ছেলে, আছে না নাই? জোরে বলে। জিন্সের প্যান্ট, টাইট ফিটিং গেঞ্জি, হ্যাঁ, একটা প্যান্ট যে কদিন ধরে পরে খোলে না, একটা প্যান্ট এক সপ্তাহ ধরে পরে খোলে না, পেচ্ছাপ করে পানি নেয় না। যখনই ট্যাঙ্কের পানি ভর্তি হয় অমনি যেদিকে পারে দমকল চালিয়ে দেয়। বসে বসেও পেচ্ছাপ করে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মতে, আছে না নাই? 1450 বছর আগে আল্লাহর নবী বলেছেন, বেশিরভাগ কবরের আযাব হয় পেচ্ছাপ করে পবিত্র না হওয়ার কারণে। লা ইয়াস্তানজিউ আনিল বাউল, বেশিরভাগ কবরের আযাব হয় পেচ্ছাপ করে পবিত্র না হওয়ার কারণে। 1450 বছর আগের কথা। আজকের বিজ্ঞানীরা বলছে নবী তো ঠিক বলেছে। দেখবেন ডাক্তারেরা ইউরিন টেস্ট করতে দেয়, পেচ্ছাপ পরীক্ষা করতে দেয়, কারণ পেচ্ছাপের মধ্যে জীবাণু থাকতে পারে। এই যে ভাই আমার দীর্ঘদিন ধরে পেচ্ছাপ করে পানি নেয় না, ওই জিন্সের প্যান্ট, কত জীবাণু সেখানে লেগে আছে, সেই জীবাণু থেকে অসুখ হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, শরীরে রোগ হচ্ছে, সে জানে না। 1450 বছর আগে আল্লাহর নবী বলেছেন পেচ্ছাপ করে পবিত্র হতে। আজকের বিজ্ঞান, সায়েন্স, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন নবী ঠিক বলেছে।
জোরে হবে না? আর জোরে হবে না?
আল্লাহর নবী বলেন বসে পেশাব করো, বসে পেশাব করতে হবে বসে। হে তরুণ যুবকেরা, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন নবী ঠিক বলেছেন, বসে পেশাব করলে সারা শরীরের প্রেসার পড়ে ইউরিনাল ড্রামে, পেচ্ছাপের থলিতে। এই পেচ্ছাপের থলিতে প্রেসার পড়ার কারণে সমস্ত ইউরিনটা স্মুথলি বাইরে বের হয়ে যায়, অবশিষ্ট থাকে না। হে তরুণ যুবকেরা, আর যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, মেবি ভাই আমার শরীরের প্রেসারটা না পড়ার কারণে, শরীরের ওয়েটটা ইউরিনাল থলিতে ভাই আমার সেভাবে না পড়ার কারণে মেবি হতে পারে কয়েক ফোঁটা ইউরিন ওই ড্রামের ভিতর অবশিষ্ট থেকে থেকে যায়। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন দীর্ঘদিন ধরে কয়েক ফোঁটা করে ইউরিন ওই ড্রামের ভিতর থাকতে থাকতে অবশেষে এই ইউরিনাল ড্রামে পেচ্ছাপের থলিতে পাথর তৈরি হয়ে যায়। 1450 বছর আগে আল্লাহর নবী বলছেন বসে পেচ্ছাপ করো। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন বসে পেচ্ছাপ করা স্বাস্থ্যের জন্য উপকার।
নবী যা বলেছেন, আল্লাহ যা বলেছেন কোরআনে, সব আজকের যুগে বিজ্ঞান সম্মত।
মিস্টার ডিউ ডেভিস বলেন, আমার 3 নাম্বার সূত্র কি ছিল? ওই পুস্তক যখন এসেছে, ওই কেতাব বাণী যখন এসেছে, এমন কিছু তথ্য ওই কেতাবের ভিতরে থাকবে, তখনকারের মানুষের সেই তথ্য জানা সম্ভব নয়, কারণ সেটা মহান স্রষ্টার বাণী। হে তরুণ যুবকেরা, আমি কোরআন মাজিদ পড়ে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। আরবের মানুষেরা তৎকালীন যুগে যখন কোরআন মাজিদ এসেছিল, আরবের মানুষেরা পশু পালন করত, যাযাবর ছিল, এক জায়গা থেকে অন্য জায়গায় মরুভূমিতে তারা যাযাবর জীবন যাপন করত, পশু পালন করত। তাদের মধ্যে সায়েন্স ছিল না, বিজ্ঞান ছিল না। তাদের মধ্যে ভাই আমার কোন রকম তখনকার যুগে কোন রকম বৈজ্ঞানিক গবেষণা হয় না, কোন অ্যাস্ট্রোনমার ভাই আমার কোন জ্যোতির্বিদ সে সময় ছিল না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ভাই আমার, দোস্ত আমার, মিস্টার ডিউ ডেভিস বলেন, আরবের মানুষ তখনকার যুগে যাযাবর ছিল, পশু পালন করত। আজকে মানুষ বৈজ্ঞানিক ডেভেলপমেন্ট করেছে, মঙ্গল গ্রহে মঙ্গল যান পাঠিয়েছে, অগ্নি 35 নিক্ষেপ করেছে, আজকের যুগে চাঁদে চান্দ্রা যান যাচ্ছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আজকের যুগে নাসা হয়েছে, ইসরো হয়েছে, পৃথিবী বিখ্যাত বিখ্যাত গবেষণা কেন্দ্র হলো হয়েছে। আজকের যুগে মানুষ কত বিজ্ঞানের ডেভেলপমেন্ট করেছে, স্ট্র্যাটোস্ফিয়ার বা আমার ওজোনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার পর্যন্ত মানুষ ক্রস করতে শুরু করেছে, ব্যারোমিটার, থার্মোমিটার।